নমস্কার Drishtibhongi-র দর্শকদের, আমার সঙ্গে আজকে কৃতি ছাত্র আদৃত, আদৃত সরকার রয়েছেন। প্রথমেই মাধ্যমিকের এত ভালো ফল, প্রথম হয়েছো তুমি, তার জন্য অভিনন্দন এবং আগামী দিনের শুভেচ্ছা।
Thank you.
আ- আমি জানি যে আজকে যখন থেকে এই ফল বেরিয়েছে তখন থেকে তোমাকে প্রচুর এই একই প্রশ্নের উত্তর দিতে হয়েছে। আমরা বরং একটু অন্য জায়গা থেকে শুরু করি। আহ প্রিপারেশন খুব নিশ্চয়ই মানে নিয়ম নিষ্ঠা ভরেই তুমি নিয়েছো। নিজেকে চার্জ আপ করতে কি করে, অর্থাৎ পড়তে পে- পড়তে পড়তে কখনো একঘেয়েমি আসতো কি, তখন কি করতে নিজের সঙ্গে, কি বলতে নিজেকে?
আ যখন হ্যাঁ অবশ্যই পড়তে পড়তে তো একঘেয়েমি আসতো, সেটা তো আসাটাই স্বাভাবিক।
হুম।
যখনই এসব মানে মানসিক জড়তার সম্মুখীন হয়েছি তখন আ দিদির সাথে গল্প করা হোক বা বন্ধুদের সাথে কথা বলা হোক কিংবা হয়তো সোশ্যাল মিডিয়ায় আ ইউটিউবে কিছু দেখে নিলাম, এইসব করে করার মাধ্যমে আবার রেজুভিনেট করেছি নিজেকে।
হুম হুম। আচ্ছা, তুমি আহ, ইউটিউব দেখতে বললে, ইউটিউবে কি দেখতে মূলত?
মেইনলি এডুকেটিভ আ যেগুলো ভিডিওস রয়েছে, এডুকেটিভ কিছু জানা যাবে এরকম, এরকম ধরনের আ ভিডিও দেখতাম মেইনলি।
আচ্ছা, আর তুমি খেতে কি ভালোবাসো? কারণ আমরা জানি টেস্ট বাড অনেক সময় আমাদের সাইকোলজিক্যালি এনহ্যান্স করে যদি আমরা বোর ফিল করি। কি খেতে ভালোবাসো?
আমি সবই খাই, সেরকম স্পেসিফিক্যালি কিছু ফেভারিট ফুড বলবো না, তবে আমি বিরিয়ানি খেতে ভালো লাগে।
বিরিয়ানি খেতে ভালো লাগে, সঙ্গে আলু তো?
হ্যাঁ, একদম।
বেশ, এবার একটু পড়াশোনার জায়গাটায় আসি। আমি দেখেছি, তোমার কথা শুনেছি বিভিন্ন জায়গায় তুমি অনেকক্ষণ ধরে পড়াশোনা করতো। তোমার মানে প্রিয় বিষয় কি?
সব বিষয় পড়তে ভালো লাগতো, তবে বায়োলজি পড়তে আমার একটু বেশি ভালো লাগতো অন্য বিষয়গুলোর তুলনায়।
আচ্ছা, এর পরবর্তীতে তুমি কি করতে চাও?
মেডিকেল ফিল্ডে যাওয়ার ইচ্ছে রয়েছে এর পরবর্তীতে।
মেডিকেল ফিল্ডে যাওয়ার ইচ্ছে রয়েছে। মেডিকেল ফিল্ড মানে তো আদৃত নিশ্চয়ই জানো যে অনেকটা প্রেশার, সেই প্রেশারটার জন্য তুমি মানসিকভাবে প্রস্তুত?
হ্যাঁ, আ আমার ছোটবেলা থেকে এটাই ইচ্ছা ছিল, বাবা মারও এটাই ইচ্ছে ছিল, সুতরাং এই ফিল্ডটাই পার্সু করবো।
হুম হুম। আচ্ছা, এবার আসি যে আমাদের প্রত্যেকেরই কা- কোনো না কোনো বন্ধুর প্রয়োজন হয়। তোমার এমন কেউ বেস্ট ফ্রেন্ড রয়েছে যার সঙ্গে কোনো প্রবলেম মনে হলে সেটা ডিসকাস করো বা সলিউশন খোঁজো?
হ্যাঁ, স্কুলে অনেক বন্ধু রয়েছে আমার, তিন চারজন মতো বন্ধু রয়েছে যারা সবসময় আমাকে আ একাডেমিক ভাবে যেমন সাহায্য করেছে, এমনি মানসিকভাবেও আ সহযোগিতা করেছে throughout the academic year.
হুম হুম।
তো তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাবো। আমাদের স্কুল থেকেই টেন্থ হয়েছে কৌস্তভ সরকার, ওকেও আমি কংগ্রাচুলেশন জানাবো।
আচ্ছা, এবার আসি তুমি স্কুলের কথা যখন বললে, আহ, ছোট থেকেই তুমি নিশ্চয়ই এই স্কুলেই আহ, পড়তে, তো সেক্ষেত্রে নিজেকে এই যে দশটা বছর ধরে প্রিপেয়ার করা, টিচাররা কিভাবে সাহায্য করেছেন বা কো- মানে তোমার গৃহশিক্ষক ছিলেন নিশ্চয়ই?
হ্যাঁ, হ্যাঁ।
ছিলেন।
আচ্ছা, তো তো স্কুলের টিচাররা এবং গৃহশিক্ষক যারা ছিলেন তাদের কাছ থেকে মানে নিশ্চয়ই তুমি অবশ্যই তারা সাহায্য করেছেন, তাই তোমার আজকের এই জায়গাটা। যখনই যেভাবেই আটকে যেতে সেখানেই কি গিয়ে আহ, তুমি মানে নিশ্চয়ই নক করতে বা যে কোনো সময় সেই সলিউশন খুঁজতে?
একদমই, যখনই কোনো বিষয়ে ডাউট আসতো তখন সেই রেসপেক্টিভ সাবজেক্টের টিচার সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আহ, কোনো কনসেপ্ট ক্লিয়ারিং হোক বা কোনো সাজেশন দেওয়া হোক বা কোনো নোটসের ক্ষেত্রে কিংবা টেক্সট বুক কি টেকনিকে পড়া উচিত সেই বিষয়গুলো সবসময় গাইড করেছেন টিচাররা, সে স্কুল টিচারই হোক বা টিউশন টিচারই হোক।
হুম হুম। হুম। তুমি বললে তোমার বায়োলজি পড়তে খুব ভালো লাগতো, তুমি মেডিকেল লাইনেও যেতে চাও। এবার আসি, এই প্রশ্নটা হয়তো অনেকেই করে না, কোন বিষয়টা পড়তে একদম ভালো লাগতো না আদ্রিতের?
আহ, সেরকম আলাদাভাবে কিছু আহ, মানে পড়তে ভালো লাগতো না এই বিষয়টা ছিল না। সব সাবজেক্ট ইকুয়ালি পড়তে হবে মাধ্যমিকে যদি ভালো রেজাল্ট করতে হয়, কারণ আমি যদি শুধু বায়োলজি পড়তাম তাহলে আজকে হয়তো মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে পারতাম না।
হুম হুম।
তো সব সাবজেক্টই ইকুয়ালি পড়তে হবে।
ঠিক। আচ্ছা, এবার আসি অন্য একটা জায়গায়, যে আমরা যখন বলছি সোশ্যাল মিডিয়ার যুগ, তোমার কি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এইসব অ্যাকাউন্ট রয়েছে?
না, এগুলো অ্যাকাউন্ট আমার নেই।
তো এই অ্যাকাউন্ট নেই বলেই কি তোমার পড়াশোনায় মনোনিবেশ করতে সুবিধা হতো বলে তোমার মনে হয়?
না, সেরকম কোনো ব্যাপার নেই। কেউ যদি অ্যাকাউন্ট রাখে এবং সে সেগুলোকে যদি এডুকেটিভ পারপাসে ব্যবহার করে তাহলে সেক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে কোনো বিঘ্ন ঘটবে বলে মনে করি না।
পড়াশোনার পাশাপাশি আর কি কি করতে বা কি- কিসে কিসে তোমার ভালো লাগতো, তোমার আকর্ষণ আহ, ছিল?
আমার চেস খেলতে ভালো লাগে। এছাড়া ছোটবেলা থেকে কুইজিং এর প্রতি একটা অ্যাট্রাকশন রয়েছে। আহ, যখনই সময় যখনই সময় পেয়েছি এইসব অ্যাক্টিভিটিস গুলোতে পার্টিসিপেট করেছি।
আচ্ছা। ওকে, তুমি ক্রিকেট বা ফুটবল আহ, দেখো, বা এই যে এত রকমের এই আইপিএল, অমুক কাপ অমুক ট্রফি, এগুলো দেখো?
হ্যাঁ, ক্রিকেট আর ফুটবল দেখি, নিয়মিত দেখি, তবে খেলার সুযোগ সেরকম হয় না, কারণ পড়াশোনার চাপে বাড়ি থেকে বাইরে বেরোনোটাও সেরকম হয় না। আমি নিজেই বেরোই না, বাবা মা অনেকবার বলে বাড়ি থেকে বেরোতে, কিন্তু আমার মানে আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না সবকিছু ম্যানেজ করে ওঠা।
হুম হুম।
তবে একা অবশ্যই এইসব আহ, দিকগুলোতে অবশ্যই নজর রাখি, নিয়মিত স্কোরগুলো দেখি।
প্রিয় ক্রিকেটার কে আর প্রিয় ফুটবলার কে আদ্রিতের?
প্রিয় ফুটবলার ক্রিস্টিয়ানো রোনাল্ডো, আর প্রিয় ক্রিকেটার বলতে গেলে মহেন্দ্র সিং ধোনি।
সিনেমা দেখো তুমি?
হ্যাঁ, বাংলা বলিউড বা বাংলা সিনেমা সেরকম দেখার সুযোগ হয় নাই, তবে আমি মেনলি ক্লাস টেনের আগে সেভাবে সিনেমা দেখিনি। ক্লাস টেনের পর আমি আহ, যে মার্চ মাস আমার পুরোটা আমার প্রায় ফাঁকাই ছিল, তো এই লেজারের মধ্যে কিছু কিছু সিনেমা দেখার চেষ্টা করেছি।
আচ্ছা। হুম হুম।
আগে মানে আমি সিনেমার প্রতি এক্সপোজার এটা ক্লাস টেনের আগে অব্দি মনে হয় না আমার খুব একটা ছিল।
হুম হুম। আচ্ছা, এর মাঝখানে যতটুকু সিনেমা দেখলে, কি কি সিনেমা দেখলে, বা প্রিয় তারকা, যদি বিনোদন জগতের প্রিয় তারকা বলি তাহলে আদ্রিতের কাছে কে সেটা?
আহ, বিনোদন জগতের প্রিয় তারকা আমি যে বললাম বলিউড বা সেরকম আহ, দেখা হয় না, তবে আমি যেগুলো দেখলাম এই আহ, ফাঁকা সময়টা গেল আমার কাছে এক মাস, তো মেনলি আমি ওই হলিউডের যেগুলো ক্লাসিক সিনেমা রয়েছে কিংবা আহ, যেমন শশাঙ্ক রিডেমশন দেখলাম কয়েকদিন আগে, আহ, তারপরে কিছু ইটালিয়ান সিনেমা যেগুলো ক্লাসিক, যেমন বাইসাইকেল থিভস দেখলাম কিছুদিন আগে।
হুম। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আজকে যে মাধ্যমিকের রেজাল্ট বেরোলো তোমাদের দু হাজার পঁচিশ সালের, আজকের দিনটা একটা বিশেষ দিন বাঙালি জাতির কাছে, তুমি নিশ্চয়ই জানো।
হ্যাঁ হ্যাঁ, সত্যজিৎ রায়ের জন্ম।
সত্যজিৎ রায়। সত্যজিৎ রায়ের কোনো সিনেমা কখনো দেখেছো? মানে
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সত্যজিৎ রায়ের সিনেমা তো অবশ্যই দেখেছি। আমার পার্সোনাল ফেভারিট প্রতিদ্বন্দ্বী, তাছাড়া ফেলুদার যেগুলো সিনেমা রয়েছে যেমন জয় বাবা ফেলুদা, সোনার কেল্লা তো বলার অপেক্ষা রাখে না।
হুম।
তাছাড়া ওনার যে স্টোরি লাইন অবলম্বন করে পরবর্তীতে সব্যসাচী চক্রবর্তী, সন্দীপ রায় পরিচালনায় যেগুলো সিনেমা করেছেন সেগুলো আমার one of the মানে পার্সোনাল ফেভারিটস এক কথায় বলতে গেলে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। তো আজকে যখন তুমি এই খবরটা শুনলে তুমি প্রথম হয়েছো এতজন স্টুডেন্টস এর মধ্যে, মানে নিশ্চয়ই তুমি ভালো ফল করবে আশা করেছিলে, প্রথম হবে এটা কি তোমার মানে আশা বা ভরসা ছিল?
ভালো রেজাল্ট করবো এটা একদম এক্সপেকটেশন ছিল। পরীক্ষা দিয়ে আহ, অবশ্যই ভেবেছিলাম যে ভালো রেজাল্ট করবো, তবে ফার্স্ট হবো এইটা হয়তো কোনোদিন ভাবিনি, তবে টপ টেনে থাকবো এটা ছি- আহ, আশা ছিল।
হুম। তোমার কি মনে হলো কোথাও যে চারটে নম্বর কোথায় চলে গেল?
আমি জিওগ্রাফিতে একটা শর্ট কোশ্চেন ভুল করেছিলাম, সো জিওগ্রাফিতে আমার দু নম্বর হচ্ছে কমেছে এবং আহ, যেহেতু আমাদের এবার বায়োলজি কোশ্চেনটা একটু ওপেন এন্ডেড কোশ্চেন হয়েছিল গতানুগতিক কোশ্চেনের পরিবর্তে, তাই বায়োলজিতে দুই নম্বর কমেছে, টোটাল ফোর নাম্বার।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, তুমি আহ, বললে যে তুমি মেডিকেল লাইনে যেতে চাও, এটায় অফকোর্স মানুষ প্রফেশন নিয়ে ভাবে, সিরিয়াস হয় সেই জায়গা থেকে। কোথাও কি তোমার এখানে ব্যাক অফ the mind কোনো সোশ্যাল কজও কাজ করছে?
হ্যাঁ, অবশ্যই সোশ্যাল কজ তো একটা থাকে, সকলেরই থাকে যারা এই ফিল্ডে পার্সিউ করে। আমারও স্বভাবতই রয়েছে যে বর্তমানে আমরা যেটা দেখছি আমাদের আহ, দেশের অধিকাংশ একটা সিংহভাগ পপুলেশন এখনো বিলো the poverty line.
হুম
তারা মেনলি অনেক ক্ষেত্রেই আহ, প্রকৃত চিকিৎসা কিংবা ট্রিটমেন্টের অভাবে ভুক্তভোগী হন। তো তাদের প্রতি একটা সার্ভিসের যেমন ইচ্ছে রয়েছে, তেমনি আমার যে ভালোবাসার জায়গাটা সেখানে হায়ার স্টাডিজ কিংবা আহ, অবশ্যই বাবা মার ইচ্ছে, এটাও একটা ফ্যাক্টর।
হুম হুম
তো সব মিলিয়ে অবভিয়াসলি এই লাইনটা পার্সিউ করার ইচ্ছে রয়েছে।
হুম হুম। অনেক ধন্যবাদ তোমাকে আদ্রিত আমাদের সঙ্গে কথা বলার জন্য। আজকে সারাদিন তুমি খুব ব্যস্ত ছিলে, আগামী কদিনও থাকবে। আগামী দিনের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। Thank you so much সময় দেওয়ার জন্য। Thank
Thank you.
Adrit সরকার ছিলেন আমাদের সঙ্গে। আহ, ছিলেন কেন বলছি, ছিলই বলি বরং, আঠেরো তো এখনো হয়নি। এবং জীবনের প্রথম বড় পরীক্ষা অর্থাৎ মাধ্যমিক পরীক্ষায় প্রথম হয়েছে, রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের ছেলে আদ্রিত, তার প্রাপ্ত নম্বর ছশো ছিয়ানব্বই, সাতশোর মধ্যে। ভালো ফল করবে আশা করেছিল, কিন্তু প্রথম হবে ভাবেনি। বিরিয়ানি খেতে ভালোবাসে, চেস খেলে, ক্রিকেট ফুটবল দেখে, কিন্তু বাইরে গিয়ে খেলার সুযোগ সময় হয় না। মেডিকেল লাইনে যেতে চায়, ইন্টারেস্ট রয়েছে বায়োলজিতে, আর অবশ্যই social cause back of the mind রয়েছে। আগামী দিন ভবিষ্যৎ প্রজন্ম এইরকম উজ্জ্বল হবে, এটাই আমরা সবাই চাই, এবং তাতে বোধহয় আমাদের সকলেরই সার্বিকভাবে সামাজিক ক্ষেত্রে অনেকটা অনেকটা এগিয়ে যাওয়া বোধ করতে সুবিধা হয়। আজকের মধুরিমা এবং তাই ছিল আদ্রিতকে নিয়েই। এবারের মাধ্যমিক পরীক্ষার ফলাফল যখনই ঘোষণা হয়েছে তখন থেকে আদ্রিতের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি এবং আজকে রাত্রিরে তাই আদ্রিত ছিল আমাদের অতিথি। আপাতত আজকের মতো এখানেই শেষ করছি। অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে মধুরিমা এবং এ আসবো। যারা সঙ্গে ছিলেন অনেক ধন্যবাদ। অন্যদিন আবার দেখা হচ্ছে। শুভরাত্রি।